বাবা বাবা। রাধে শ্যাম। আজকের এই মহতী আয়োজন উপস্থিত দূর দূরান্ত থেকে আগত মহারথী সাধুগুরু বৈষ্ণব যথা নররূপী শ্যাম আর নারী রূপে একটা শক্তির অংশভূত আমার মাতৃজননী যারা আজকের আয়োজনে বসে আছেন এবং বহিরাগত গৃহে বসে যারা আজকে আমাদের আসরের এই কৃষ্ণ কথা বা দেবীর জীবন বৃত্তান্ত পাঠের আলাপনে যারা শ্রবণ করছেন, বাবা আপনাদের মাঝে যারা আমার মাতা পিতা সম আসর সূচনায় সবার শ্রীকমলে পদপদ্ম অধম দীনদাসের ভক্তিপূর্ণ প্রণতি গ্রহণ করবেন। আর যারা আমার বন্ধু সম, আমার সমবয়সী হয়, আপনাদের প্রতি সকল মঙ্গলে যাবে গো চলিয়া। জয় নিতাই, নিতাই। বাবা একটু লক্ষ্য করবেন, কীর্তন দাতাপক্ষ অর্থাৎ কর্তার ইচ্ছে আজকের কীর্তন। দাতাপক্ষ সময় বেঁধে দিয়েছেন 1 ঘন্টার মধ্যে আসো,
শেষ করতে হবে।
অথচ আমাদের মুনি ঋষিরা বলছেন বাবা সনাতন অতীব পুরাতন,
হ্যাঁ,
প্রতিটি ধর্মের বয়সকাল পাওয়া যায় হিসাব করে, কিন্তু সনাতন ধর্ম কোন দিন জন্ম হয়েছে মুনি ঋষিরা সাধনে বসে যার কোনো কুল কিনারা পাচ্ছে না।
হ্যাঁ
আজকে কমিটির ভাগ্যবান সদস্যরা বলছেন 1 ঘন্টার মধ্যে আসরটা
শেষ করতে হবে।
হ্যাঁ
আমাদের সনাতনী এমন কিছু প্রশ্ন আসে অনেক সময় আসলে যে একটা প্রশ্নের সমাধান দিতে গেলে 2-2.5 ঘন্টার সময়েরও প্রয়োজন হয়ে যায়।
আছে।
তবে একটু বুঝবেন, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাবা, আমার এই নরাধমের নামটা হচ্ছে ঝিনুক দাস, এই তো আপনাদের সীতাকুণ্ড থানার অন্তর্গত দক্ষিণ বাঁশবাড়িয়া নরাধমের বসবাস।
হ্যাঁ,
জানি না মায়ের কৃপা কোন কৃপায় আমার প্রতি বশীভূত হলো, এমন সাধুগুরু বৈষ্ণবের বৃন্দাবন ধামে দেবীর জীবন বৃত্তান্ত পাঠের জন্য নরাধমকে নিমন্ত্রণ করিল।
হরি বল হরি বল।
এটা আমার ক্ষমতা নয়, এটা কার ক্ষমতা? এটা নিশ্চয় আমার মা দেবীর ক্ষমতা। না হয় আমি যে ছেলেটা গাছতলায় বাসতলায় বসে, আমার বয়সী ছেলে যারা দেখা যায় তাস খেলে বাজে আড্ডায় বসে আছে, আজকে আমাকে এখানে এত বড় সম্মান দিয়েছেন, ঝিনুক সরকার বলে সম্বোধন করেছেন।
হ্যাঁ
আজকে কীর্তন দাতাপক্ষ কমিটির সদস্য যারা রয়েছেন, আর এখানে ভাগ্যবান যারা পিতারূপী, যারা আমার মাতারূপী, অর্থাৎ পিতামাতার দায়িত্ব যারা পালন করছেন, যারা আমাদের মতো সন্তানকে লালন পালন করে 20 তলা 50 তলা বিল্ডিং এ ফাউন্ডেশন রূপে দাঁড়িয়ে আছেন প্রতিটি সংসারে, ঠিক এমন মা বাবার চরণে আমি ভক্তিপূর্ণ প্রণতি জানাচ্ছি আমাকে এমন একটা আয়োজনে এত বড় একটা সম্মানের আসন দেওয়ার জন্য। রাতের শাম আমার প্রণামটা গ্রহণ করবেন, ছোট করে যাই। এসেছেন আজকে জীবের জীবন বৃত্তান্ত পাঠের আয়োজন। বাবা, আগের দিনে দেখা যেত শ্রাবণ মাস এলে 5 জন 7 জন রমণী মিলে ঘরের দরজায় বসে সংকল্প করতেন শ্রাবণ মাসের মধ্যে পুঁথিটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত পাঠ করবেন।
ও
আহাই
বাবা, কি যুগ এলো, এখন আর আগের মতো দেখা যায় না।
না
না না
পুঁথির পাতায় যে কি আছে এখনকার রমণীরা এদিকে একটু দৃষ্টিও করে না। যা গেল এটা, তবু ভগবান বলছেন চালিয়ে যাও। সময় পাচ্ছি আমার ভগবানের কথাই সত্য। ভগবান গীতার মাঝে বলছেন, যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব। অর্থাৎ ভগবানে তবু অভয় প্রদান করছেন যে যেখানে যেভাবে আমাকে ভজনা করে আমি ঠিক তাকে সেভাবে কৃপাদান
করি।
ভগবান কাউকে নিরাশ করে না, তবে একটু ভয় হয় আর কি।
ভালো কাজের ফল ভালো, খারাপ কাজের ফল কোনোদিন ভালোর সাথে মিশে না। যাক, ছোট করে যায়। দেবীর নামটা হচ্ছে মনসা। মনসা কেন? কোন ভক্ত যদি এবছর দেবীর চরণে পড়ে, দেবীর কাছে কোনো আশা করে যান, আগামী বছর আসতে আপনার মনস্কামনা মনের আশা পূর্ণ করতে পারে বলে দেবীর একটি নাম মনসা। তাই দেবীর চরণে প্রণাম জানাই। মা আস্তিকস্য মুনিমাতা, মাগো ভগিনী বাসুকিস্ততা, জরৎকারু মুনি পত্নী, ওমা মনসা দেবী নমস্তুতে। পরিচয় পর্ব শেষ করে এবার একটু করে ফুতির ফাতায় যায়, দেখি দেবীর জীবন বৃত্তান্ত পাঠে কি লিখিল, একটু করে গুণকীর্তন গাই। দেবীকে নিয়ে ভক্ত সমাজ বলছে যে দেবীর কৃপা নাকি আমার ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত বুঝতে পারেনি। দেবীর লীলা যে এত অফুরন্ত, কার? দেবী মনসার। আজকে ভক্তগণ বলছেন, আমার গোবিন্দ কি
হরি হরি
ওমা জানে তো বলি রে। ভক্তগণ বলছে আমার গোবিন্দ নাকি দেবীর লীলা জানে না। ও ভবতারিণী মা হবে আমার গোবিন্দ কি জানে তো বলি।
আমার গোবিন্দ কি জানে তা বলি না রে, ও বাবা তারিণী মা।
ভবতারিণী মা, আমার তারিণী মা। ও ভব ও ভব ও আমার ও ভবতারিণী মা, আমার তারিণী মা,
ও বাবা তারিণী মা, বাবা তারিণী মা,
ও ভবতারিণী মা, আমার তারিণী মা।
ও ভবতারিণী, প্রভু রে, ওকে রাম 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 রাম,
ভবতারিণী মা,
রামের দক্ষিণ পদে লিখো দাসের নাম।
ভবতারিণী মা,
এবার রাম জপ রাম চিন্ত রাম রাম করো সার। যে দেশে রামের নাম নাই সে দেশ অন্ধকার।
ভবতারিণী মা,
ও ভাই রাম নাম লইয়া যে অরণ্যতে যায়,
ভবতারিণী মা,
ওরে সর্পে তার দংশে মারে, বাঘে নাকি খায়। ও তাই রামের নাম লইতে রে ভাই না করিও হেলা, দিনে দিনে ফুরাইয়া যায় সাদের মানব বেলা।
ভবতারিণী মা,
এবার মানব বেলা একবার গেলে আসে না ফিরিয়া।
ভবতারিণী মা,
তাই সময় থাকতে মালা জপ একান্তে বসিয়া।
ভবতারিণী মা,
এবার মালা কাটে মালাবতী, মালার কি বানাম। এ মালা বানাইয়া দিল ভক্তের সম্মান।
ভবতারিণী মা,
বলে তুলসী সামান্য নয়, বেদ শাস্ত্রে কয়। ওরে তুলসী কাটিয়া যারা গলার মাঝে লয়।
ভবতারিণী মা,
এবার মালা কাটে মালাবতী, মালার কি বানাম। ওই মালা বানাইল দেখো ভক্তের সম্মান। ওরে তুলসীর মালা বাইরে যার গলে থাকে,
ভবতারিণী মা,
বলে এক দুজন দূর হতে যমরাজা দেখে।
ভবতারিণী মা,
এবার যমরাজা দেখে বলে দূতের কাহিনী, তুলসীর মালা যার গলায় না যায় সেখানে। প্রভু রে, নিতাই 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 বলছে শিবের নিকট ভীম হনুমান এবং 12 ক্ষেত্রের গণ, ইন্দ্রের নিকট মেঘ ও পবন এবং কুবেরের নিকট মনসার যক্ষগণের প্রাপ্তি। বাবা দেখেন, আজকে এখানে যদি এত বড় ফয়ার পাঠ করতে যাই, কিছু মনে করবেন না, আজকে যে ভূমিকাটা রেখেছেন ভূমিকার মধ্যে দুটা প্রশ্ন করে গেছেন। যদিও পুঁথির মাঝে আমরা একটু কম পাঠ করি, আপনারা প্রশ্নের কথাগুলো অবশ্যই একটু শুনবেন, ভালো লাগবে। পুঁথির দিকে হয়তো একটু কম হবে, একটু লক্ষ্য করবেন। এখানে বলছে কি, বিদায় হইয়া পদ্মা শিবের সাক্ষাৎ, পুনরূপী বলে তারে জুড়ি দুই হাত। তুমি একা দিলে মোর ডিঙা ডুবাইতে, তবে একা ব্যর্থ যেন নহে সংসারেতে। এবার চণ্ডিকা করিয়া গর্ব মরে বলে মন্দ, ওরে সেই গর্বে চাঁদ করে মম সনে দ্বন্দ্ব। এবার আপনি সদয় চণ্ডী তাদের ডিঙ্গাই প্রভুরে, ওরে তুমি কি মতে ডুবাবো করোনাই উপায়। এবার শিব বলে নিয়ে যাও ভীম হনুমান, ওরে তাহারা ডুবাইয়া দিবে ডিঙ্গা 14 খান। ও দেখো একজনে পারে তবে সৃষ্টি নাসিবারে, 14 খান নাও হয় কোনো ভাবে। ও বলে সমুদ্র ভিতরে যদি জম্প দিয়া পড়ে, ওরে সাগর উথালে হনুমান ভরে। প্রভু রে, না যাইরে গয়া গঙ্গা, না যাইরে কাশী, তোমার বাড়িতে আছে বিষ্ণু মন্দ দুয়ারে তুলসী। গয়া কাশী যদিও তো নাহি যেতে পারো, ওরে গঙ্গার জল তুলসী বলিয়ে কৃষ্ণ বলে ডাকো। ওরে গঙ্গার জল তুলসী যে জন হাতে নিতে পারে, তাহার মতো বান্ধব নাই এ ভব সংসারে। প্রভু রে, যাদের সামনে উপস্থিত সাধুগুরু বৈষ্ণব, আজকের ভূমিকাটা দিয়েছে বড় চমৎকার। একদিকে রেখেছে আদ্যাশক্তি চণ্ডী দেবীকে, অন্যদিকে রেখেছেন শিবকন্যা। আজকে যে আর জীবন বৃত্তান্ত পাঠে আমরা রত রয়েছি দেবী পদ্মাবতী। অর্থাৎ দেখা যায় দুইজনেই রমণী। আজকের আলোচনার মধ্যে দুই কুলে রমণী আলাপ হবে, একজন হচ্ছে চণ্ডী, আরেকজন হচ্ছে মা মনসা। যাক, আমার শ্রদ্ধেয় বড় দাদা শ্রীযুক্ত বাবু কবিয়াল নিরঞ্জন ঘোষ মহোদয় লিখেছেন, সুদূর কুমিল্লা থেকে এসেছেন। দাদা কোন জায়গায় রয়েছেন বসিয়া? আমি আপনার অনুজ। সূচনায় যাবার আগে আপনার ছোট ভাই ঝিনুক দাস আপনার চরণে একটা প্রণাম দিলাম দাদা, চন্দন মাখিয়া। আমার প্রণামী গ্রহণ করে আমার জন্য একটু আশীর্বাদ করিবেন। আজকে যেন চণ্ডীর ভূমিকায় থেকে মনসার কথা বলতে পারি, একটু দেবীর কাছে আমার জন্য প্রার্থনা করিবেন। প্রণতি জানাইয়া এবার সাক্ষাতে যাই। ভাগ্য যে এত ভালো, আজকে মজুমদার বাড়ির জীবন বৃত্তান্ত পাঠে দেখা যায় এখানে একসাথে দুইটা চ্যানেল এসে উপস্থিত হয়েছে। একটা এসেছেন সুদূর বাঁশখালী থেকে সুরের সন্ধ্যা শ্রীযুক্ত বাবু জুনিয়র সার্জি মহোদয়, আর একটা এসেছেন সীতাকুণ্ড থেকে মধুর ফেরিওয়ালা নামে যেই চ্যানেল ফেসবুক পেজটা চালাচ্ছেন শ্রীযুক্ত বাবু সুমন চক্রবর্তী। উনি আজকে জানি না কি গুণে আমাদের কি পুণ্য ফলে সে সুমন বাবু আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
বাবা।
আজকে চ্যানেল যারা পরিচালনা করছেন আপনাদের দুজনকে আমাদের এই কীর্তনিয়া সমাজ থেকে একটা ভক্তিপূর্ণ প্রণতি জানালাম। আর আজকে প্রবাসী বাহিরে যারা বসে এই চ্যানেলের মাধ্যমে আমাদেরকে দেখছেন, যত ভক্তগণ আজকে মোবাইল হাতে নিয়ে বসে আছেন, ভাই আপনাদের জন্য আমরা দেবীর কাছে প্রার্থনা করছি, আপনাদের জীবনে যত দুঃখ দুর্দশা আছে মনসা দেবী যেন সকলকে বিপদ থেকে মুক্ত করে একেবারে পূর্ণময় করে তোলেন। দাদির সামনে আসুন বাবা, এবার আলোচনায় যাই। প্রণাম দিয়েছে আমার বড় দাদার চরণে শ্রীযুক্ত বাবু নিরঞ্জন ঘোষ মহোদয়। উনি একজন গুণী ব্যক্তি। কেমন গুণী ব্যক্তি? উনি কবি গান করছেন, উনি বৌদ্ধ কীর্তন করছেন, উনি লীলা কীর্তন করছেন, উনি পাল্টা কীর্তন করছেন, উনি গাইছেন মনসা পুঁথি। যার মাঝে এত গুণ, তাকে তো দাদা এত অল্পতে সন্তুষ্ট করা যাবে না। আসলে গুণী ব্যক্তি। আমরা সচরাচর বলে থাকি যে পাহাড়ে চন্দন গাছ উঠে, চন্দন বৃক্ষের জন্ম যে পর্বতে হয়, চন্দন বৃক্ষের চতুর্দিকে নগণ্য গাছ জন্ম নিলেও নাকি ওই চন্দনের সুবাসে নগণ্য বৃক্ষ যারা থাকে তারাও নাকি চন্দনে পরিণত হয়ে যায়। ঠিক আজকে উনি হচ্ছেন একজন চন্দন বৃক্ষ সম। আমি দেখি আজকে রাতে ভক্তগণকে সঙ্গে নিয়ে আমি একটু চন্দনের সুবাস পেতে চাই।
আমি একটু ওনার সুবাস পেতে চাই। তাই প্রণতি জানাইয়া এবার আর প্রণাম নাহি দেব। যখন মেয়ে বলে পরিচয় দিল, ধীরে ধীরে তাহার কথায় গমন করিব। এখন মেয়েকে নিয়ে একটু চিন্তায় আছি, কি জানেন, মেয়ে একটা গান করে গেছেন, কত সুন্দর দেখেন, বলছে সৎমা আমার দেখতে সুন্দর। আসলে গানটা ভালো হয়েছে। সৎমা আমার দেখতে সুন্দর গানটা করার পরে এবার বলছে ধীরে ধীরে, বাবা পৃথিবীতে সৎমা ভালো নেই,
আছে।
নিজের গর্ভধারিণী জননীর থেকে ভালো আদর করে বুকে ধরে রেখেছে এমন সৎমা আমরা অনেক দেখেছি। মা মনসা, তুমি কোন জায়গায় বসে আছে আমি তোমাকে বলি আজকে রমণীয় বাবা, আপনারা কিছু মনে করবেন না, গুণের কথাগুলো তুলে ধরতে হয়, একটু মনে রাখবেন। পৃথিবীর মধ্যে কিছু আছে জননী আর কিছু আছে জননা। জননী আর জননার মধ্যে অনেক তফাৎ। আমি বলি তুমি জননীটাকে চিনে নাও আর জননীটাকে চিনে নাও। কেমন দেখো, যারা জননী বাবা এই সংসারে যাদের কোলে দুগ্ধপোষ্য বালক আছে, একটু লক্ষ্য করবেন, তখন একটা মুখে দিয়েছে, আমি এ করেছি, আর একটা হাত দিয়ে, এটা সন্তানের স্বভাব, এটা ভগবানের পক্ষ থেকে আদেশ। এই একটা খাবি আর একটা ধরে রাখবি, ধরে না রাখলে যদি আরেকজন এসে খেয়ে যায়।
ধরে রাখবি,
এই জন্য সৃষ্টিকর্তার আদেশ ক্রমে বাচ্চা স্তন একটা মুখে দেবে, আমিও করেছি, আপনিও করেছেন, আপনিও করেছেন, যতজন এসেছেন মায়ের সাথে আচরণটা করে এসেছেন অবশ্যই।
টিপুও করেছে
তখন বলছে দেখেন, একটা মুখে আরেকটা হাতে। কিছু ছেলে মেয়ে আছে একটু দুষ্ট প্রকৃতির হয়, মাকে ধরাধরির মাঝে একটু আঘাত করে। কোন কোন মা আঘাত পেয়ে বলে, বাবা বাবারা এমন কা করছ, আমি তো ব্যথা পাচ্ছি। এটা কার কথা? জননীর কথা। বাবা আমি ব্যথা পাচ্ছি। আর যারা জননা এনে সৌরুগ্য দিবে রঙ্গ অঙ্গে ও মা ফোড়া করলে দুবু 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 দুবু
ওরা কইলে মুনি করছি।
বুঝে নিও। ও মা মনসা, সৎ মায়ের মধ্যেও ভালো মা আছে, সৎ মা বড় কথা নয়। আসলে জননী তুমি সন্ধান করো, জননার এ সংসারে প্রয়োজন তো নয়। তুমি জননী দেখো, জননী, জননার কোনো প্রয়োজন নাই। মাদেরকে ডেকে বলে দিও, যারা সন্তানের বেদনা সইতে পারে না তাদেরকে রামপ্রসাদ ডেকে ডেকে বলছে, ওরে মা হওয়া কি মুখের কথা, শুধু প্রসব করলে হয় না মাতা, না বুঝলে সন্তানের ব্যথা। ওরে মা 10 মাস 10 দিন ধরে রাখলে আমায় যতন করে। 10 মাস রাখলে 10 মাস 10 দিন ধরে রাখলে আমায় যতন করে। এখন ক্ষুধার বেলায় শুধালে না, এলো শিশু গেল কোথায়? শুধালে না। ওরে মা, মামা কেন দোয়া দিও? হরিবল হরিবল হরিবল। ওরে মা, বুঝে নাও, বুঝে নাও। ওগো আমার মা মনসা, কোন জায়গায় রইয়াছ বসিয়া? বললে আরো বলতে পারি, এই সৎমা নয়, সৎমা নয়, তুমি একটা মনের মতো জননী খোঁজো, জননীর কাছে সকল কিছু পেয়ে যাবে। পৃথিবীতে যত সুখ দুঃখের ভাগিদার জননী। তুমি যদি বাহিরে কোথাও ভ্রান্ত পথিকের মতো ঘোরাফেরা করো, তাহলে তুমি আসলে জননীর স্বাদ পাবে না। ছোট করে গেলাম, এবার ধীরে ধীরে তোমার প্রশ্নের দিকে যাই। আমাকে জিজ্ঞাসা করছে আমার মা মনসা, মা, পৃথিবীতে তোমার রূপ বর্ণনা করতে গিয়ে দেখি, প্রতিটি গ্রন্থে দেখি কোন স্থানে তোমার হাত হচ্ছে 1000। বাবা জিজ্ঞাসাটা শুনবেন, বড় সুন্দর। কোন স্থানে তোমার হাত দেখি 500, আবার কোন স্থানে দেখা যায় তোমার হাত 100, কোন স্থানে 50, কোন স্থানে 18, কোন স্থানে 10, আরো নিচেও আছে।
তুমি শিবপুরাণ বা চণ্ডী তত্ত্ব কথা দেখো, চণ্ডীর মধ্যে বলছে দেবী 108 বার জন্ম নিয়েছে, 108 বার মৃত্যুবরণ করেছে।
মৃত্যুবরণ।
এটা প্রমাণ কার কাছে? শিবের গলার মধ্যে একটা হাড়ের মালা আছে, হাড় মানে হাড্ডি। সতী যতবার মরেছে প্রতি জন্মে একটা একটা করে হাড় দেবাদিদেব মহাদেব রেখে দিয়েছে। যখন 108 পরিপূর্ণ হলো, শক্তি দেবীর হাড় দিয়ে মালা গাঁথে শিবের গলায় লাগাইয়ে। এই প্রমাণটা পাবে কোথায়? শিবের গলার দিকে চাইলে একটা হাড়ের মালা, হাড়ের মালা মানে হাড্ডির মালা। এই হাড্ডিগুলো কার? আমার। তোমার কাছে যাক, এ গেল। তোমার এত হাত কেন লাগে? আমার মেয়ের জিজ্ঞাসা। বাহ, ভালো লেগেছে বাবা, পরের ঘরে।